আমাদের স্কুলে কিন্তু আমরা প্রবেশ করলাম নাকি? স্কুলে যাবো আমরা প্রথমে, মানে যেই মানে ছোটবেলা থেকে বড় যেই স্কুলে হলাম ওই স্কুলে যাবো আজকে। অনেকদিন পরে ভাই, দুই তিন বছর পরে যাইতেছি। এখানে কিন্তু পুরা ভর আছে আজকে, কিন্তু কলেজ পুরা গরম একদম। যাবি কই? চল ভাই, এই জায়গা থেকে ডাইরেক্ট ঘুরে ঘুরে, ঠিক আছে? শোন একটু আগে এদিকে হলো আমাদের কলেজ, স্কুলটা পার করে, আর এখানে সামনে কিন্তু আমাদের স্কুল। মানে পূজা সব বন্ধুরা আমরা কিন্তু চলে আসলাম আজকে আবারও নতুন একটা শানদার ব্লগ নিয়ে। আর আজকে কিন্তু আমরা মানে আজকে নতুন ড্রেস পরে কি দেখতেছো আমাদের তিনজন বাইরে পড়ছি আজকে এক জায়গায় যাচ্ছি ঘোরার জন্য। আজকেও মানে আমরা এই ঘোরার ব্লগটাই তোমাদের সঙ্গে আর কি শেয়ার করবো। আজকে হলো saraswati puja, চোদ্দ ফেব্রুয়ারি। হাতের মধ্যে হাত বেড়ে দিয়ে টু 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 টু
মগায় মগিরে লইয়া, সখায় সখিরে লইয়া, হাতের মধ্যে হাত ভরিয়ে দিয়ে কয় two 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 I love you, কয় টু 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 টু।
নাকি ভাই? আমরা আজকে যাবো বন্ধু বান্ধব মিলে ঘুরবো টুরবো, তোমরা থাকো আমাদের ব্লগে। আর এই সাইডে কিন্তু আমাদের দুইটা বন্ধু কিন্তু এখানে অলরেডি আড্ডা মারা শুরু করে দিয়েছে। বউ লাগবো ঘোরার জন্য, ইয়ে তো বাড়ি কষ্ট কা বাস এই ভাই। চল ঘুরে আসি গা। কে
हनुमान चालीसा पढ़ता हूँ रोज चालीस बार, और हर महीने बजरंगपुर जाकर संकट मोचन में मैं तपस्या करता हूँ कि औरत नाम की बर्बादी की बू मेरे दिलो दिमाग पे न छाए।
চল চল, আমি বলবো ম্যানেজ করে তুমি, তুই যাবি ক। সবাই কিন্তু ঘুরতেছে ভাই, দেখো বাইক নিয়ে বন্ধু বান্ধব গুলা ঘোরা শুরু করছে। আর আমরা কিন্তু ভাই হাইটে যেতেছি আর কি সব বন্ধু বান্ধব গুলা। ভাই কিরে কেমন অঞ্জলি দিছস? হ্যাঁ অঞ্জলি দিছস? কি যে মদ খাইছস নাকি? মদ খাইছস? থাকো বন্ধুরা, আমরা আমাদের এই যে দেখতে পাচ্ছ আমাদের আমাদের কিন্তু একটা স্কুল, স্কুলে যাবো আমরা প্রথমে, মানে যেই মানে ছোটবেলা থেকে বড় যেই স্কুলে হলাম ওই স্কুলে যাবো আজকে। অনেকদিন পরে ভাই, দুই তিন বছর পরে যাইতেছি। আমাদের স্কুলে ওইদিকে যাবো, দুই একটা মানে জায়গায় দেখাবো তোমাদের। তুফানগঞ্জে দুই তিনটা স্কুল আছে দেখাবো এখানে তোমাদের। তো আমাদের কলেজেও দেখাবো কেমন বানাইছে, মানে কি আর কি ছাত্রছাত্রীদের আর কি আর্টিস্ট যা বলে আর কি saraswati puja করা হয়।
কি নামে ডেকে বলবো তোমাকে?
কি ভাই আসে বলছস? ও হিরো, আমাদের স্কুলে কিন্তু আমরা প্রবেশ করলাম নাকি ভাই? কেউ আসে নাই? হ্যাঁ আমি তো তুই একা একা তো আসবি না, কেউ তো আসার কথা না তোর একা একা। দেখো ভাই মাঠ দিয়ে কিন্তু পুরা সবাই কিন্তু ছাত্রছাত্রীরা এখানে সবাই সাজা গুজা সবাই চলে আসছে। কতদিন আগে স্কুল থেকে পার হয়ে গেছি। হলো আমাদের স্কুল, এখানে কিন্তু আমাদের পূজা। আর ওই সাইডে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছ সবাই কিন্তু এখানে খাওয়া দাওয়া করছে। আর এখানে কিন্তু নাচানাচির প্ল্যান ভাই, নাচানাচি কি এখনো মানে এটা রাত্রেবেলা হবো না?
চারিদিকে দেখছো কিরম ওয়াও না?
ভালোই জমজমাট হয়েছে স্কুলে ভাই, কতদিন ধরে আসি না রে, স্কুলের আবহাওয়া কতদিন ধরে পাই না। এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্কুল, আমাদের এনএম স্কুল। আর আমরা কিন্তু ডাইরেক্ট যাবো কলেজে, ঠিক আছে? কলেজে ঘোরাফেরার পর সব কিছু দেখানোর পর তোমাদের আসার পরে এই স্কুলের ভিতরে ঢুকবো। স্কুলের ভিতরে ঢুকে দেখবো যে ঠাকুর কেমন বানাইছে আর স্টুডেন্টরা আর কি কেমন সাজাইছে স্কুলটাকে। আজকে saraswati puja হিসেবে আমি গেলাম, আমাদের স্কুলেও গেলাম, তো আজকে দেখবো স্কুলটা কেমন সাজাইছে। আর আগে যাবো কলেজে, কলেজে সব কিছু দেখানোর পর দেখো ভাই ভিড়ের জন্য টোটো কিন্তু যেতে পারছে না, সামনে পুরা ভিড় এখানে সামনে দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ড ভাই, পুরা ভিড় লাগছে এখানে বাস স্ট্যান্ডে। এটা বাস স্ট্যান্ড না, এখন অটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড হয়ে গেছে। দেখো ভাই টোটো পুরা জাম লাগছে এখানে, জাম। এই যে আমরা কিন্তু এই গলি দিয়ে কাজ করি, কাজ কাজ করতে যাই সামনের গলি দিয়া। আর এটা আমাদের অ্যাক্সিস ব্যাংক, এখানে কিন্তু থাকি আমি সবসময়, যে গলি, এই গলির লাস্ট মাথায় আমি কাজ করি। আর এখানেও কিন্তু saraswati puja হইতেছে যত সম্ভব, হ্যাঁ এখানেও হইতেছে, এখানেও saraswati puja হইতেছে। जमाना किस तरीके से बदल रहा है हम खुद ही नहीं जानते।
যাওয়ার সময় কিন্তু বৌবাদে খেয়া যাবি বৌবাদে বৌবাদে।
হ্যাঁ, যাওয়ার সময় বৌমা দেখা যাবি। যাই হোক ভাই, বিয়া বাড়ি কিন্তু আছে সিরিয়ালে, চার পাঁচ দিন কিন্তু বিয়া বাড়ি চলতেছে ভাই। আজকে saraswati puja নাকি কি, আমরা কিন্তু মানে বিয়া বাড়ির ভিতরে ঢুকলে পরে সেটা বোঝা যাবে না, ঠিক আছে? আমরা কিন্তু বিয়া বাড়ির ভিতরে ঢুকতে পাই, আসার পথে ঢুকে নিয়ে খাইয়া দেওয়া যাবো।
ওয়াও, চারিদিকে দেখছো কিরম ওয়াও না? Wow, awesome, awesome, awesome.
কি হরিধাম স্কুল, হ্যাঁ তাই তো কই। স্কুলের মতো মজা এই সরস্বতী পূজার সময় স্কুলের মতো মজা কোনো জায়গায় হয় না। কলেজের কি মজা, কলেজে কয়জন যায় না যায়, কলেজে শুধু ভাই মানে যারা জোড়া আর কি তাদের ই দেখতে পাবা কলেজ গেলে। আমরা কিন্তু স্কুল লাইফ প্রায় তিন চার বছর আগেই খতম করে দিছি। তো আজকে কলেজে যাবো আর কি, তারপরে আসার পথে হাইটে হাইটে আসবো আর কি এদিকে। तो मेरे जिगर के छल्लो कैसे हो सब लोग, हम लोग आ गए हमारा कॉलेज में, ये रहा हमारा कॉलेज और हम लोग उतर जगह भाई। তো বন্ধুরা আমরা কিন্তু নেমে পড়ছি টোটো থেকে। তো আজকে কিন্তু আমরা যে কলেজ দেখতে পাচ্ছি, তো কলেজে কিন্তু আর কি ঢুকবো আর কি। এখন তিনজন আসছি, এখন বন্ধু বান্ধবীরা কিন্তু কলেজে আসছে হয়তো যত সম্ভব, এখন আসছে না না আসছে কিন্তু বলতে পারলাম না। দেখি আগে কলেজের ভিতরে যাই, তারপর তোমাদের দেখাবো, বন্ধু বান্ধবীরা আসতে পারে সবার সাথে মিট করাবো। তোমাদের এখানেই থাকো, ব্লগের মাধ্যমে তোমাদের সব কিছু শেয়ার করে দেবো আজকে, ঠিক আছে? থাকো দেখি যে আমাদের কলেজ জায়গা নাই ভাই, কলেজের পার্ক তো ভাই কোনো জায়গায় ভাই, রাজবাড়ির পার্ক আর কলেজের পার্ক একই।
মগায় মগিরে লইয়া, সখায় সখিরে লইয়া, হাতের মধ্যে হাত ভরিয়ে দিয়ে কয় two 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 I love you, কয় টু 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 টু।
আরে হায় ভিড় রে ভাই, সেই ভিড়। বাস স্ট্যান্ডটা এখন ওই জায়গা থেকে এদিকে করে দিছে বুঝলা। কলেজের মানে তোমরা যদি আসো তুফানগঞ্জ থেকে ডিরেক্ট একদম তুফানগঞ্জে যেখানে আগে নামায় তো ওইখানে নামাবে না, এখন নামায় ডাইরেক্ট কালীবাড়ি, এখানে নামায় দত্তপাড়া কালীবাড়ি। এদিকে যাইতে হয় আরো ভালোই দূর যাইতে হয়। আমরা এখন কি সুবিধা হয়েছে এদিকে, কলেজে আসতে গেলে একদম বাসে চড়ে আসা যায়, আবার যাইতে গেলে বাড়িতে একদম বাসে চড়ে যাওয়া যায়। এদিক দিয়ে একটু সুবিধা হয়েছে। প্যান্ডেল করছে কলেজের ভিতরে কিন্তু অলরেডি প্যান্ডেল ফ্যান্ডেল করা শেষ। ওরে ভাই। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? খুব ভালো আছো আশা করি। মানে অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা চলে আসলাম কলেজের মধ্যে। আমাদের এখানে কিন্তু দেখা হইলো। দেখো এদিকে কিন্তু নাচানাচি হচ্ছে, এখানে কিন্তু পুরা ভরমে আছে আজকে, কিন্তু কলেজ পুরা গরম একদম, ছেলে পেলে মেয়ে সবাই কিন্তু একদম কাহিনী। ভাই কিছু বলবি আমাদের জন্য?
ধামাকা হবে, ধামাকা ভাই, ধামাকা হবে, একদম ধামাকা হবে, ধামাকা হবে।
হ্যাঁ ধামাকা আজকে। যাবি কই?
ভাইয়ের ব্লগ মানে, ভাইয়ের ব্লগ মানে ধামাকা ব্লগ।
চল ভাই এই জায়গা থেকে ডাইরেক্ট ঘুরে টুরে, ঠিক আছে? শোন এইখান থেকে যাবো আমরা ঘুরতে, ঠিক আছে? নেতাজি স্কুল দেখবো, এনএনএম স্কুল দেখবো, তারপর ডিরেক্ট যাবো একদম কোচবিহার, ঠিক আছে? যাবি কিন্তু একসঙ্গে কিন্তু যাবো ভাই, কে যায় না যায়, কে যায় না যায় আমরা কিন্তু যাবো ভাই।
দেখি যাইতে পারি না, না দেখি যাইতে পারি কি না, আমি গ্যারান্টি দিচ্ছি না ভাই।
আজকে কিন্তু আমি আমাদের কলেজে কতদিন পরে আসলাম, সেই পরীক্ষা দিয়ে গেছিলাম আমি, তারপরে কিন্তু এখানে আসলাম আমাদের কলেজে। পুরো ফর্মে আছে কিন্তু, চারপাশে কিন্তু লোকজন পুরো ভিড় ভাট্টা দেখতে পাচ্ছ। এটা কিন্তু আমাদের গেট, আমাদের সরস্বতী ঠাকুর কলেজের সরস্বতী ঠাকুর। আমাদের কিন্তু নাচা অলরেডি কমপ্লিট, ভিতর দিয়ে অলরেডি আগুন জ্বলতেছে, ঠিক আছে? বস বর্তমানে একটু স্টপ রয়েছে, তাই বর্তমানে ইন্টারটা দিতে পারতেছি। তোমরা থাকো আমাদের ব্লগের মাধ্যমে। মানে আজকে কলেজ আসলাম অনেকদিন পরে, আর আইসা দিয়ে এমনি সেমনি মজা করলাম তা কিন্তু না, ভালোই মজা করলাম। আর শুভ কিন্তু না আইসা এখানে হরান হয়ে বৈশা আছে। বন্ধু
মজা যদি কম হয়ে থাকে কমেন্টে জানিয়ে দাও, চুপচাপ থাইকো না।
আরে মজা কি, প্রথম প্রথম বাইরে হয়েছিলাম বাড়ি থেকে, তখন ভাবছিলাম হয়তো কোনো কিছু দেখাইতে পাবো না, মানে কেমন যেন একটা নর্মালি কিরকম যেন একটা অন্যরকম ফিল এসে পড়ছিল মনের মধ্যে, ঠিক আছে? তারপর কলেজে আসলাম, আস্তে আস্তে রোড মানে রাস্তার মধ্যে হাবিজাবি মানুষজন দেখা, এত ছেলে মেয়ে সবাইকে দেখা মানে নিজের মধ্যে কনফিডেন্স চলে আসলো। আর বুঝতে পারতেছো তোমরা, দেখতে থাকো, আরো মজা করবো ভালোই। আর কোচবিহারে ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল ভাই গোসাই, ওই শুভ, কোচবিহারে ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, যাবি না?
আমি জানি, তুই জানো।
চল তাহলে এখন দৌড় মারি, চল তাহলে যাবি গোসাই?
যা যা, ঠিক আছে, পাঁচটার দিকে।
তাহলে ক্যাটারিং আছে কেন তো বাজে তোর আড়াইটা,
ঘোড়ার চই, এত চই ঘোড়ার আর যাবো না।
যাবি?
তোর চই, তোরা চই মিটা কথা।
বক্সিয়ারের কথা কইছি ভাই, কোচবিহারের কথা কই নাই। একটু চল, বুঝ ব্যাপারটা, বন্ধুর কষ্ট তুই বন্ধুই না বুঝে তাহলে কি বউ বুঝবো কত?
ये बड़ी अच्छी बात कही आप।
হোক হোক, হ্যাঁ হ্যাঁ, বেগুনি বেগুনি। এরপর মানে ম্যাজিকটা কি সাদা জলের বোতলে জল ঢাললা বেগুনি হয়ে গেল, এটাই। ওং তিরিং বিরিং স্প্রিং সোহা। খাওয়া দাবো, এটা খাওয়া দাবো। তো বন্ধুরা আমরা কিন্তু কলেজ থেকে ঘোরাঘুরির পর আমরা কিন্তু চলে আসছি এখানে সামনে আর কি হরিধাম স্কুল। তো হরিধাম স্কুলের সামনে কিন্তু চলে আসছি আমরা। আজকে সরস্বতী পূজায় একটা জিনিস আমরা কমন দেখলাম, কত কি ফুচকার দোকানের ভিড়। মানে বন্ধুরা সরস্বতী পূজায় কি দেখতে পাও না পাও বল সেটা বড় কথা না, কিন্তু ফুচকার দোকানের ভিড়টা নিশ্চয়ই দেখতে পাবো তোমরা। দেখতে পাচ্ছ যে স্কুল, হরিধাম স্কুল, এটা মানে কলেজটা কিছু আগেই, এদিকে হলো আমাদের কলেজ, স্কুলটা পার করে, আর এখানে সামনে কিন্তু আমাদের স্কুলটা হরিধাম স্কুল। না বিশ্ব ফোন কর, বিশ্ব স্কুল এটা। সবাই কিন্তু ফটো উঠতে ব্যস্ত আছে এখানে, দেখতে পাচ্ছ বড় ঠাকুর ওই সাজাইছে ভাই, খুব সুন্দর সাজাইছে এখানে, দেখতে পাচ্ছ তো। স্কুলের প্রাইস এগুলা, ফার্স্ট প্রাইজ। স্কুলের মধ্যে যত সব টুর্নামেন্টগুলো ছাড়ে আর কি, সেই ধরনের প্রাইজগুলো দেখতে পাচ্ছ যে চারপাশে কিন্তু প্রাইজগুলো সাজা দেওয়া আছে, এখানে কিন্তু সাজাইছে কিছু। আর এটা কিন্তু আমাদের ছোট সরস্বতী ঠাকুর, ওই সাইডে কিন্তু বড় সরস্বতী ঠাকুর আছে। হ্যাঁ দেখাইতেছে তোমাদের। ফটো উঠবি তুই? এমনি নাই হোক, কারণ নাই হোক বাচ্চা আস।
কিসে দে ওই তোর হইলো
হ্যাঁ বল বা কিছু বল।
চশমাটা বাইক, চশমাটা বাইক কর।
চশমাটা একটা কি পরি উঠাবি নাকি? একটা পরিরে উঠাই নিয়ে যাবি এই জায়গা থেকে, একটা একটা পরীকে উঠাবি এখান থেকে, মনে হচ্ছে তোর ধরন বরণ দেখে।
কি উঠাবো? বাল উঠাবো। আমার মোবাইল ধরুন।
মশাই ফটো উঠবো কি?
নাচানাচি এখানে দেখতে পাচ্ছ, মানে পূজা যেখানে যেখানে হইতেছে সব জায়গায় কিন্তু নাচানাচি দিয়ে সবকিছু সিস্টেম আছে, ঠিক আছে? থাকো তোমরা একটু। এরপর দেখতে পাচ্ছ যে এটা হলো গেট, গেটের উপর নিচ দেখতে পাচ্ছ ভিড় ভিড় ভাই, পুরা ভিড়, পুরা ভিড়।
सब क्या देखना पड़ रहा है।
আসলে ঘোরাঘুরি ভালোই হলো আমাদের, কিন্তু এই স্কুল বাদে নেক্সট কোনো স্কুলে আমাদের যাওয়া হয়নি, কারণ নেক্সট স্কুলে যাওয়ার জন্যে আমার লাগতো একটু সময়, আর সে সময়টুকু আমি দিতে পারছিলাম না, কারণ আমার ধরছিল একটু চাপ, আর সে চাপ নিয়ে আমি কোনো রকমভাবেই বাইরে চলাফেরা করতে পারছিলাম না। তাই সোজা বাড়ি পৌঁছে ডিরেক্ট মন্দিরে প্রসাদ দিতে চলে গেলাম।